এবার এক ঝটিকা সফর হয়ে যাক বোলপুর থেকে। News 18 বাংলার চোখে বোলপুরের সেরা পুজোগুলো দেখে নিন এক নজরে।
এক কথায় বীরভূমের লাভপুরের যে পুরাতন বাস স্ট্যান্ডের যে দুর্গাপুজো তা অনবদ্য, আর সেই জন্যই বীরভূম জেলার সেরা পুজো হিসেবে বেছে নিয়েছে News 18 Bangla.
লাভপুর পুরাতন বাসস্ট্যান্ড সার্বজনীন দুর্গোৎসব committee hip hip hurray, hip hip hurray, hip hip hurray.
এই যে পুরস্কার আমাদেরকে আপনারা দিলেন, এটা একটা অনুপ্রেরণা। এইগুলো আমাদের আরও সামনের দিনে দায়িত্ববান করে তুলবে।
বোলপুরের শুঁড়িপাড়া অগ্রগামী সংঘ এবছর তাদের ভাবনা মনুষ্যত্ব, প্রতিমা একেবারেই তাদের সাবেকি, আর সেই কারণেই News 18 বাংলার সেরা পুজোর তকমা ছিনিয়ে নিয়েছে তারা।
3 cheers for Suripara অগ্রগামী সংঘ, hip hip hurray, hip hip hurray, hip hip hurray. উচ্চ বর্ণের মানুষেরা নিম্নবর্ণের মানুষেরকে অবহেলিত করছে, শোষণ করছে, তার ছবি আমরা তুলে ধরেছি। এবছর আমরা মা দুর্গার আরাধনায় ব্রতী হয়েছি এই আশায় যে এই সমাজে যে কলুষিত মানসিকতা আছে সেই মানসিকতা যেন মুক্তি পায়।
ইলামবাজার বারুইপুর সার্বজনীন দুর্গাপুজো কমিটি এবছর তাদের ভাবনা বাংলার কৃষ্টি আমাদের সৃষ্টি। News 18 বাংলার জেলা সেরা যে স্বীকৃতি, সেই স্বীকৃতির সেরা শিরোপা আমরা তুলে দেবো বারুইপুর ইলামবাজার সার্বজনীন দুর্গাপুজো কমিটির হাতে।
মূলত আমরা কাজ করেছি বাংলার পটচিত্রের উপর। বাংলা তিন ধরনের পটচিত্র এখনও প্রসিদ্ধ। এই বার্তাটাই দিতে চাইছি যে পুরনো যে আমাদের ঐতিহ্য পটচিত্র, সেই পটচিত্রটাকে আমরা আমাদের প্যান্ডেলের মধ্যে তুলে ধরেছি।
বীরভূমের লাভপুর আর লাভপুরের লায়েকপুর, লায়েকপুরের বান্ধব ক্লাব, আর এবারে তারা বীরভূম জেলার যে সেরা পুজো, সেই সেরা পুজোর News18 Bangla তকমা ছিনিয়ে নিয়েছে।
লায়েকপুর বান্ধব ক্লাব হিপি, লায়েকপুর বান্ধব ক্লাব হিপি, লায়েকপুর বান্ধব ক্লাব হিপি। অন্ধকার থেকে আলোতে ফিরে আসার জন্য মায়ের সামনে শপথ নিয়ে আমরা এবছর আলোকসজ্জার কাজের মাধ্যমে পূজা ফুটিয়ে তুলতে চেষ্টা করেছি।
অহংকার আর শক্তির দম্ভে যার গর্বে রেখে যায় কুমারী রক্ত, আর চোখের জলে কঞ্চি হয়ে ভাটা হয়ে থাকি, হাতার নিচে শুধু হয়তো কোনো একদিন আমার সমস্ত মিথ্যে কথা শুনে ফেলে।
সবুজপল্লী সার্বজনীন দুর্গাপুজো কমিটি বোলপুর, আর তাদের এবছরের ভাবনা আমি সে মেয়ে। News18 বাংলার জেলার যে সেরা পুজো, সে সেরা পুজোর স্বীকৃতি তারা ছিনিয়ে নিয়েছে।
সৌচল্লিশ সংস্থাপতি হিপি, সৌচল্লিশ সংস্থাপতি হিপি।
এবার ঝটিকা সফরে এবার উত্তর 24 পরগনা, বারাসাতের কিছু সেরা পুজো এক নজরে দেখে নেওয়া যাক।
উৎসাহিত করে জানাবো। ছোট ছোট বাচ্চারা এত সুন্দর উপস্থাপনা করছে। রীতি রায়।
আচ্ছা, কোন পাড়ায় কি হচ্ছে বলুন তো? দুপুর 2টো বাজে, সপ্তমী দুপুরে মানুষ বেরিয়েছেন তো রাস্তায়, কোথায় কোথায় বেরিয়েছেন? আমাদের ক্যামেরা ঘুরছে সব দিকে। যেমন ধরুন, যদি আমরা এখন খড়িবাড়িতে যাই, শিলিগুড়ি খড়িবাড়ি, খড়িবাড়ির পুজো মণ্ডপ কেমন সেজে উঠেছে তা যেমন দেখবো, ঠিক তেমনই দেখবো যে এই ঠাঠা রোদের মধ্যে মানুষ বেরিয়েছেন, কত মানুষ বেরোচ্ছেন, যারা দেখছেন তারা কি বলছেন। এখান থেকে বিশ্বজিৎ রয়েছে সরাসরি আমার সঙ্গে। বিশ্বজিৎ, শুভ সপ্তমী। প্রথমে একটু তোমার থেকে জানতে চাইবো যে এই মণ্ডপের থিম কি?
শুভ সপ্তমী অতনু, তোমাকেও এবং দর্শকদেরও শুভ সপ্তমীর শুভেচ্ছা। আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি তার থিম হচ্ছে যে তুমি জানো যে সমাজে যে অস্থির অবস্থা তা থেকে নিস্তার পেতে ভালোবাসাই একমাত্র পথ, এবং সেই ভালোবাসার আঙ্গিকে তুলে ধরতে বৃন্দাবনের প্রেম মন্দির করেছেন উদ্যোক্তারা। তুমি যদি ভিতরের ছবিটা দেখো, একেবারে ভালোবাসার বন্ধনে আবদ্ধ করতেই কিন্তু উদ্যোক্তাদের উদ্যোগ। এবং ইতিমধ্যে যে দুপুর বেলা তার মধ্যেও কিন্তু বেশ কিছু দর্শকরাও তারাও কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। কেউ ছবি তুলতে ব্যস্ত, কেউ আবার যারা রয়েছেন তারাও কিন্তু বিভিন্নভাবে তারা এই মণ্ডপের আলোকসজ্জায় কিন্তু নিজেকে একেবারে উৎফুল্ল করছেন। বেশ কয়েকজন রয়েছে, আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করব। দিদি, এই যে মণ্ডপ, এই যে প্রতিমা, আজকে মহাসপ্তমী, আপনারা কতগুলো জায়গা ঘুরছেন, কেমন লাগছে এই মণ্ডপ?
আমার তো এখানটা ভালোই লেগেছে। আমরা তো কোনোদিন বৃন্দাবনে প্রেম মন্দির দেখতে পাবো না গিয়ে, তা শুনেছি এখানে প্রেম মন্দির হয়েছে, তাই এসছি প্রেম মন্দির দেখতে।
মায়ের একবারে সাবেকি আনার ছবি কেমন লাগছে এগুলো?
খুবই ভালো লাগছে।
দেখো, একেবারেই তুমি দেখছো যে বিভিন্ন যারা দর্শনার্থীরা তারাও কিন্তু এসছেন, কথা বলছেন এবং তাদের মধ্যে কিন্তু যে ভাব সে কিন্তু রয়েছে। আমরা কথা বলে নিতে দাদা, এই যে আপনারা দুপুর বেলার মধ্যে বিভিন্ন মণ্ডপে মণ্ডপে যাচ্ছেন, কেমন লাগছে, কি বলবেন বিষয়টা?
খুব ভালো লাগছে। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা, বিভিন্ন প্যান্ডেলে প্যান্ডেলে প্রতিমা দর্শন করছি এবং খুবই ভালো লাগছে ঘুরে। আজকে এখানে এসে দেখলাম যে বৃন্দাবনের প্রেম মন্দিরের আদলে পুজো মণ্ডপ সাজানো হয়েছে, তো দেখে খুবই ভালো লাগছে। যদি কখনো সত্যি বৃন্দাবনে প্রেম মন্দিরে না যেতে পারি, হয়তো সেই অনুভূতিটা আজকে এখান থেকে আমরা নিতে পারলাম। এটা খুবই ভালো লাগছে দেখে।
দেখো, আরো যারা দর্শনার্থীরা রয়েছেন তাদের সঙ্গেও কথা বলে নেওয়ার চেষ্টা করবো। দিদি, কোথা থেকে এসছেন এবং কতগুলো এখন অব্দি পুজো ঘোরা হলো, কি বলবেন?
আমরা শিলিগুড়ি থেকে এসেছি।
কতগুলো পুজো ঘোরা হলো?
এখন খড়িবাড়ি, বাতাসি আর শিলিগুড়ি ঢুকবো।
মানে একবারে সারাদিনের প্ল্যান, খাওয়া দাওয়া কি রয়েছে, প্ল্যান কি রয়েছে,
খাওয়া দাওয়ার অনেক প্ল্যান রয়েছে, এখন দেখছি।
ছবি তোলা কতগুলো হলো?
না, ছবি তোলা হয়নি।
দেখো, ছবি তোলা হয়নি, কিন্তু ছবি তোলা অবশ্যই হবে, কারণ যে হারে প্রতিমা দর্শন এবং বিভিন্ন মণ্ডপে মণ্ডপে যাওয়া, সুদূর শিলিগুড়ি থেকে এসছেন এই গ্রাম্য এলাকা খড়িবাড়িতে পুজো দর্শন করতে এবং ভর দুপুরেই কিন্তু দর্শনার্থীদের ঢল নেমেছে এই খড়িবাড়ি বলাইঝোড়া যে সার্বজনীন দুর্গোৎসব কমিটি, যাদের যে থিম তা কিন্তু অনন্য থিম, যেটা আমি তোমাকে প্রথমেই বললাম যে অস্থির অবস্থা থেকে ভালোবাসার পথ খুঁজতেই কিন্তু তাদের এই বৃন্দাবনের প্রেম মন্দিরের থিম। এবং অনেক দর্শনার্থী যারা ইতিমধ্যে বৃন্দাবন যেতে পারেননি তাদের কাছে কিন্তু একটি প্রকৃষ্ট উদাহরণ করেছেন উদ্যোক্তারা। এবং ইতিমধ্যে তোমাকে যদি ছবিটা দেখাই যে প্রচুর দর্শনার্থীরা তারাও কিন্তু এসছেন এবং ছবি তোলা থেকে শুরু করে এখানকার যে পরিবেশ তা কিন্তু তারা একেবারে উপলব্ধি করতে পারছেন এবং আরও যে সন্ধ্যা হলে ভিড় পাবে তা কিন্তু অবশ্যই বোঝা যাচ্ছে। এবং মায়ের যে রূপ তা কিন্তু তুমি দেখতেই পাচ্ছ, করে সাবেকিয়ানার ছবি তুলে ধরেছেন উদ্যোক্তারা। এবং এই যে উদ্যোগ তা কিন্তু অনেকে যথেষ্ট গুরুত্ব সহকারে নিচ্ছে, শুধুমাত্র এখানকার নয়, শিলিগুড়ি নয়, শিলিগুড়ি ছাড়াও বিহারের।
স্বাভাবিক, কারণ খড়িবাড়ির এই বলাইঝোড়া সর্বজনীন দুর্গোৎসব কমিটি এরা কোথাও যেন এক টুকরো বৃন্দাবন বানিয়ে ফেলেছে খড়িবাড়ির মধ্যেই। এবার এক নজরে দেখে নেওয়া যাক বসিরহাটের বেশ কয়েকটা সেরা পুজো।
আমরা এই মুহূর্তে এই টাকি শহরের যে প্রাণের পুজো তার একজন কর্ণধার, তার হাতে আমরা এবছরের ট্রফি আমরা তুলে দেবো। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বসিরহাটের সংঘশ্রী ক্লাবে। এবছরের বসিরহাটের সেরা পুজোর উপাধি বসিরহাট সংঘশ্রী ক্লাবের হাতে আমরা তুলে দেবো। এবছরে তাদের নিবেদন ঋণ অর্থাৎ বৃদ্ধাশ্রমের পুরো ব্যাপারটাই জেলার সেরা যে প্রাইজ তুলে দেবো এই ক্লাবের কর্তা তাহাতে। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বসিরহাটের প্রাণের শহর পূজা মণ্ডপে। এবছর প্রাণের শহর পূজা মণ্ডপ তারা বসিরহাটের মধ্যে সেরার সেরা হয়েছে কর্ণধার, তার হাতে আমরা তুলে দেবো। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বসিরহাটের কিশলয় সংঘ। এবছর তাদের নিবেদন চাইনা হতে উমা সুদৃশ্য মণ্ডপ তারা তৈরি করেছে এবং ইতিমধ্যেই তারা বসিরহাটের যেসব দর্শনার্থী রয়েছে তাদের মনে অন্যতম জায়গা তৈরি করে নিয়েছে। আমরা বসিরহাটের জেলার সেরার যে শিরোপা আমরা এই কিশলয়ের সঙ্গে যে কর্ণধার তার হাতে আমরা তুলে দিচ্ছি এই মুহূর্তে।
বসিরহাটের অন্যতম ক্লাব অর্ঘ্য অ্যাথলেটিক ক্লাব, এবার তাদের পুজোর মণ্ডপের থিম সমারোহে সমারোহ। অপূর্ব সুন্দর তাদের পুজো যে মণ্ডপ তৈরি করেছে এবং এই ইতিমধ্যে তারা বসিরহাটের যেসব দর্শনার্থী তাদের মনে আকর্ষণ অন্য জায়গা তৈরি করে নিয়েছে। আমরা জেলার সেরার প্রাইজ তুলে দেবো এই অর্ঘ্য অ্যাথলেটিক ক্লাবের কর্ণধারকে। বাদুড়িয়ার প্রতিদ্বন্দ্বীর সঙ্গে তাদের এবছরের থিম মা এলো মাটির ঘরে। মূলত মাটির বিভিন্ন জিনিসপত্র দিয়েই তাদের এই মণ্ডপ এবার তারা তৈরি করেছে। সুদৃশ্য মণ্ডপ, যা দেখতে সকাল থেকেই কিন্তু দর্শনার্থীদের ভিড় জমেছে। এবং আমি এই মুহূর্তে জেলার সেরা যে প্রাইজ, সেই প্রাইজ আমি তুলে দিচ্ছি এই প্রতিদ্বন্দ্বী সংঘের এক কর্ণধারের হাতে।